আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটা উপহার দিতে চলেছি সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে ঘড়ি। আমরা আমাদের ঘরে ঘড়ি কোন দিকে টাঙাবো, কোন দিকে টাঙালে আমাদের সংসারে সৌভাগ্য বৃদ্ধি হবে, জীবনে উন্নতি হবে, অর্থ উপার্জন হবে, সংসার সুষ্ঠুভাবে চলবে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে রিলেশন ভালো থাকবে, আর কোন দিকে ঘড়ি টাঙালে আমাদের অকল্যাণ হবে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে সবসময় ঝগড়া থাকবে, নিজেদের পরিবারের সদস্যদের মধ্যে একতা থাকবে না, টাকা পয়সা ইনকাম হবে না, যা ইনকাম করবেন সেটাই খরচা হয়ে যাবে, অর্থাৎ ভিখারি বা দৈন্য দশাতে পরিণত হবে। তাহলে বুঝতেই পারছেন আমাদের জীবনে ঘড়ি একটা বড় ইম্পর্টেন্ট জিনিস। এই ঘড়িকে যদি সঠিক দিকে আপনি না রাখেন, vastushastra মেনে ঘড়ি ঠিক দিকে না টাঙিয়ে থাকেন, তাহলে আপনার সংসারে অনেক ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। অর্থাৎ ঘড়ির ওপরে আমাদের সংসারের কল্যাণ অকল্যাণ নির্ভর করে ঘড়ি টাঙানোর ওপরে। অর্থাৎ vastushastra মেনে আপনাকে ঘরে ঘড়ি টাঙাতে হবে। আজ আমি এই বিষয়ে আলোচনা করব, কোন দিকে আপনি ঘড়ি টাঙাবেন এবং কোন দিকে ঘড়ি টাঙাবেন না, তার উপরেই আমার আজকের এই ভিডিও। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমি শিওর যে আজকের এই ভিডিওটা আপনাদের প্রতিটা মানুষের কাজে লাগবে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাই আমাদের আজকের ভিডিওর দিকে। ঘড়ি ঘরেতে কোন দেওয়ালে, কোন দিকে দেওয়ালে টাঙাবেন, আসুন আমরা জেনে নিই কোন দিকে দেওয়ালে ঘড়ি টাঙালে ভালো ফল পাওয়া যায় আর কোন দিকের দেওয়ালে ঘড়ি টাঙালে খারাপ ফল পাওয়া যায়। প্রথমেই যে দিকের কথা বলবো সেটা হলো দক্ষিণ দিক। দক্ষিণ দিক হলো যমের দিক বা মৃত্যুর দিক বলা হয়ে থাকে। অর্থাৎ শিশু থেকে বৃদ্ধ হয়ে মৃত্যুর দিকে ঢলে যাওয়ার দিকটি হলো দক্ষিণ দিক। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার দিকটাই হলো দক্ষিণ দিক। যদি দক্ষিণ দিকে দেওয়ালে ঘড়ি লাগিয়ে থাকেন তাহলে জানবেন আপনার পারিবারিক উন্নতি শেষ বোঝায়, অর্থাৎ ওই দিকে দক্ষিণ দিকে শেষ, আর উন্নতি হবে না। অর্থাৎ দক্ষিণ দিকে ঘড়ি লাগানো একেবারেই উচিত নয়।
যদি আপনি দক্ষিণ দিকে ঘড়ি লাগিয়ে থাকেন তাহলে জানবেন
আপনার সংসারে উন্নতি শেষ হয়ে যাবে, সংসারে কোনো উন্নতি হবে না, সব সময় বিপদ হতে থাকবে। দক্ষিণ দিক হলো নেগেটিভ এনার্জির দিক। আপনি যদি ওই দিকে দেওয়ালে ঘড়ি টাঙান তাহলে আপনার জীবনে নেগেটিভ এনার্জি ভরে যাবে এবং যমের দিকে অর্থাৎ মৃত্যুর দিকে এগিয়ে যাবেন। তাই ভুলেও দক্ষিণ দিকে ঘড়ি টাঙাবেন না।
আর একটা কথা মনে রাখবেন, ঘরের প্রধান দরজার উপরে ঘড়ি লাগানো উচিত নয়। ধরুন আপনি ঘর থেকে বাইরে কাজে বেরোচ্ছেন বা বাইরে থেকে ঘরের মধ্যে প্রবেশ করছেন, এতে কি হয়, একটা নেগেটিভ এনার্জি তৈরি হয় আর আপনার সারাদিন নানান টেনশানে কাটবে। তার মানে হলো ঘরের প্রধান দরজায় বা ঘরের ঢোকার প্রধান দরজার উপর কখনোই ঘড়ি টাঙানো উচিত নয়। আর একটা কথা মনে রাখবেন বন্ধুগণ, আপনি যখন শোবেন বা শুতে যাবেন, ঠিক আপনি যেদিকে মাথা রাখবেন ওই দিকের মাথার উপরে ঘড়ি লাগাবেন না। এতে কি হয়, আপনার মানসিক চাপ বৃদ্ধি পায়, মনের ওপরে একটা চাপ আসে এবং মাথার উপরে একটা টেনশন শুরু হয়ে যায়। তাই মাথার দিকে ঘড়ি কখনোই লাগানো উচিত নয়। এবার দেখা যাক কোন দিকে দেওয়ালে ঘড়ি টাঙালে শুভ ফল দেবে সংসারে। ঘড়ি সব সময় উত্তর দিকের দেওয়ালে বা উত্তর পূর্ব দিকের দেওয়ালে লাগানো উচিত। অর্থাৎ ঘড়ি সব সময় উত্তর দিকের দেওয়ালে বা উত্তর পূর্ব দিকের দেওয়ালে লাগানো উচিত।
এই দুটি দিক হলো আপনার বাড়ির পজিটিভ দিক, শুভ দিক। এই দিকে ঘড়ি রাখা খুব ভালো।
এই দিকে ঘড়ি লাগাবেন, সংসার ভরে উঠবে উন্নতিতে, এই বাড়ির সকল সদস্য ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি দেখেন যে ওই দুই দিক মানে উত্তর দিক বা উত্তর পূর্ব দিকে ঘড়ি লাগানোর কোনো রাস্তা নেই, আপনার ঘরেতে উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে ঘড়ি টাঙাবার কোনো রাস্তা নেই, তাহলে আপনার ঘরের পশ্চিম দিকে ঘড়ি লাগান। অর্থাৎ পশ্চিম দিকেও ঘড়ি লাগানো যেতে পারে, কারণ vastushastra অনুযায়ী পশ্চিম দিককে আমরা ধাতুর দিক বলে থাকি এবং ঘড়ি যেহেতু বিভিন্ন ধাতু দিয়ে তৈরি হয়ে থাকে, তাই আপনি পশ্চিম দিকেও ঘড়ি রাখতে পারেন। পশ্চিম দিকে ঘড়ি লাগালে vastushastra মতে এটা শুভ দিক হিসেবেও গণ্য করা হয়। এছাড়া বন্ধুগণ, আমরা আরও কিছু তথ্য জেনে নেব ঘড়ি সম্পর্কে,
যেগুলো আমাদের ভারতীয় vastushastra এ উল্লেখ করা আছে।
এক, ঘড়ি যখন আপনি কিনবেন তখন ঘড়ির শেপ বা ঘড়ির আকৃতির ওপর বিশেষ নজর দেওয়া দরকার আছে। সবচেয়ে ভালো শুভ ঘড়ি হলো গোল আকৃতির বা ডিম্বাকৃতি। সব সময় গোল ঘড়ির আকৃতি ভালো। অতএব ঘড়ি কেনার সময় আপনারা সবসময় চেষ্টা করবেন গোল আকৃতির ঘড়ি যাতে আপনি কিনতে পারেন। দুই, আমরা অনেকে ঘড়ির টাইম পিছিয়ে রাখি বা কখনো আবার এগিয়ে রাখি। অর্থাৎ এই পিছিয়ে রাখা বা এগিয়ে রাখা কখনোই ঠিক নয়। এতে আপনার জীবনের উপর একটা প্রভাব পড়ে, রোজকারের কাজের উপরে প্রভাব পড়ে। আপনার জীবনের সময়কে অনেক তাল মিলিয়ে চালাতে হলে ঘড়িকে সঠিক সময় করে রাখতে হবে।
ঘড়ির কাঁটা যেন ঠিক সময়ে থাকে, এগিয়েও নয় পিছিয়েও নয়। সাবধান, ঘড়ি সব সময় কারেক্ট টাইমে থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা হলো, দেখবেন ঘরে যেন খারাপ বা বন্ধ ঘড়ি না থাকে, অর্থাৎ ঘরের মধ্যে যেন কোনো প্রকার খারাপ ঘড়ি, বন্ধ ঘড়ি, মানে যেটা ব্যবহার হয় না, বন্ধ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, সেই ঘড়ি ঘরের মধ্যে কখনো ভুলেও রাখবেন না। এক্ষুনি ছুঁড়ে ফেলে দিন, কাউকে ফেলে দিন, কাউকে দিয়ে দিন, কিন্তু আপনার ঘরে রাখবেন না। খারাপ ঘড়ি, বন্ধ ঘড়ি ঘরের মধ্যে ভুলেও রাখবেন না। এর অর্থ হচ্ছে আপনার জীবনটা ওখানে আটকে যাবে, আপনার চলন্ত সংসার হঠাৎ বন্ধ হয়ে যাবে, অভাব অনটনের মধ্যে পড়তে হবে, জীবন থাকতে আপনি আর উন্নতি করতে পারবেন না। চারিদিকে হাহাকার থেকে বাঁচতে হলে আপনাকে বন্ধ ঘড়ি ঘর থেকে ফেলে দিতে হবে। এছাড়া মনে রাখবেন, ঘড়ির মধ্যে যেন ময়লা বা ধুলো বা ঝুল যেন না থাকে, সবসময় পরিষ্কার করে রাখতে হবে। ঘড়ির মধ্যে ঝুল বা ধুলো থাকলে জানবেন ওখানে নেগেটিভ এনার্জির উদয় হয়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার পরের দিন আসবো একটি নতুন vastutips নিয়ে। আশা করছি আমার এই vastutips আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।